অনেকদিন পর আপনাদের সাথে দেখা হলো, লাইভে আসলাম রাত্রি ৯টা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করে নির্দিষ্টভাবে বিবাহের সময় এবং সম্ভাব্য বাধা নির্ধারণ করা যেতে পারে। কোনো ব্যক্তির ইন্টারেস্টিং থাকে একটা বিষয়ের উপর যে তার বিবাহ কবে হবে। তাই বিবাহ জিনিসটা এমনই যে কখন আপনার বিবাহ হতে চলেছে এটা জানার একটা চিন্তাধারা সবার মধ্যে আছে। সেই বিষয়ে আজকে আলোচনা করব। কোন মহাদশাতে আপনার দ্রুত বিয়ের যোগ, জানুন বিস্তারিত। কোন গ্রহের আপনার শুভ যোগ থাকলে বিবাহের একটা সুযোগ আসতে পারে। বিবাহের সময় নির্ধারণ অর্থাৎ মহাদশা ও গ্রহের প্রভাব, যেটা আপনাদের লাইভ অনুষ্ঠানে আলোচনা করব। বিয়ের যোগ আপনার কবে হবে, মহাদশা অন্তর্দশার রহস্য এবং দ্রুত বিয়ের যোগ কিভাবে বোঝা যায় সেটা নিয়ে বিশ্লেষণ করব। বিবাহ যোগ আপনার হচ্ছে কিভাবে হবে, কখন হবে, সেই বিষয়গুলো জানার জন্য অবশ্যই আপনারা জানতে পারবেন যে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের মহাদশা চলাকালীন, আপনার ধরুন কোনো একটা গ্রহের মহাদশা চলছে, সেই মহাদশা চলাকালীন বিবাহ কখন হবে সেই বিষয়ে আপনার বিস্তারিত আলোচনা করব। দেখুন, মহাদশার তো চলছে, ধরুন যে কোনো গ্রহের একটা যখন মহাদশা চলে তখন তার অন্তর্দশা অর্থাৎ গ্রহটার অন্তর্দশা অর্থাৎ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটা মহাদশা চলছে তখন দেখা যায় যে তার অন্তর্দশা কি চলছে, এই দুটো বিষয়ের উপর বিশ্লেষণ করে কিন্তু বোঝা যায় যে আপনার বিবাহ কখন হতে চলেছে। এক নম্বর হচ্ছে শুক্রের মহাদশা অর্থাৎ ভেনাস। শুক্র গ্রহে যখনই মহাদশা চলে, শুক্র হচ্ছে প্রেম, সৌন্দর্য এবং সম্পর্কের কারক গ্রহ। শুক্র গ্রহ হচ্ছে বিবাহ এবং দাম্পত্য জীবনের জন্য অত্যন্ত শুভ গ্রহ বলে বিবেচিত হয়। তাই শুক্র গ্রহের মহাদশা বা অন্তর্দশায় বিয়ের যোগ খুব প্রবল থাকে, বিশেষ করে যদি এটি সপ্তম ঘরে অর্থাৎ বিবাহের ঘরের সাথে সংযুক্ত হয়, তাহলে দেখা যাচ্ছে যে একটা ব্যক্তির বিবাহ কখন হবে। ধরুন আপনার দশা চলছে শুক্রের দশা, সেক্ষেত্রে কিন্তু আপনার শুক্র হচ্ছে যেহেতু বিবাহ এবং দাম্পত্য জীবনের জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়, তাহলে সেই সময় কিন্তু আপনার বিবাহের একটা যোগ আসতে পারে। 2 নম্বর, ধরুন বৃহস্পতির মহাদশা, জুপিটার। বৃহস্পতি হচ্ছে জ্ঞান, ধর্ম এবং শুভ ফলদায়ক গ্রহ। বিশেষ করে মহিলাদের জন্য, নারীদের জন্য এটি বিশেষভাবে বিবাহ এবং পারিবারিক স্থিতিশীলতার জন্য সহায়ক। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে দেখা গেল বৃহস্পতির মহাদশায় বিবাহের যোগ খুব প্রবল হয়ে ওঠে। বিশেষ করে যদি আপনার বৃহস্পতি লগ্নের পঞ্চমে, সপ্তমে বা নবম ঘরের সঙ্গে সম্পর্কিত থাকে। আপনি জানতে পারছেন যে বিবাহ কখন হবে। শুক্র দশা বিবাহের একটা যোগ থাকে, বৃহস্পতির দশাতে বিবাহের যোগ থাকে এবং সেই বৃহস্পতি যদি লগ্নের প্রথমে অর্থাৎ লগ্নে, পঞ্চমে, সপ্তমে এবং নবম ঘরের সঙ্গে সম্পর্কিত থাকে, সেক্ষেত্রে কিন্তু বিবাহের যোগ থাকে। নেক্সট হচ্ছে চন্দ্রের দশা। চন্দ্রের মহাদশাতেও কিন্তু চন্দ্র হচ্ছে মানসিক প্রশান্তি, আবেগ এবং রোমান্টিক সম্পর্কের প্রতীক। তাই চন্দ্রের মহাদশাতেও কিন্তু আপনার বিবাহের একটা সম্পর্ক বা যোগ তৈরি হয়। চন্দ্রের মহাদশা এটি যদি সপ্তম ঘর বা তার সপ্তম ঘরের সাথে সম্পর্কিত হয়, তাহলে কিন্তু বিয়ের সম্ভাবনা থাকে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে রাহুর দশা, রাহুর মহাদশাতেও কিন্তু বিয়ে হয়। রাহু কখনো কখনো হঠাৎ করে হঠাৎ ঘটনার জন্য দায়ী থাকে, হঠাৎ ঘটনা। রাহুর মহাদশায় যদি শুভ গ্রহের সংযোগ থাকে, অর্থাৎ রাহুর মহাদশা চলছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার বিবাহ যোগ থাকে। রাহুর মহাদশায় যদি শুভ গ্রহের সংযোগ থাকে, সপ্তম ঘরের উপর প্রভাব পড়ে, তবে তাড়াতাড়ি বিবাহের সুযোগ আসতে পারে। বুধের মহাদশা অর্থাৎ মার্কারি, বুধ হচ্ছে বুদ্ধি এবং যোগাযোগের গ্রহ। তাই বিবাহের সময় নির্ধারণের জন্য কেবল মহাদশা দেখাই যথেষ্ট না, এটি ছাড়াও হচ্ছে আপনার অন্তর্দশা, গোচর, যোগ এবং নবাংশ কুণ্ডলীও দেখার প্রয়োজন আছে। অর্থাৎ আপনার বিয়ে কখন হবে সেই জন্য আপনাকে শুধু দশা দেখলেই হবে না, সেখানে কিন্তু অন্তর্দশা দেখতে হবে, গোচর দেখতে হবে, যোগ কি আছে, নবাংশ কুণ্ডলী এবং বিশেষ করে বিশ্লেষণ জরুরি আছে। আপনার ব্যক্তিগত কুণ্ডলী বিশ্লেষণের জন্য কোন মহাদশায় দ্রুত বিয়ের যোগ আছে সে নিয়ে আজ আলোচনা করলাম, এবং কোন গ্রহে আপনার শুভ বিবাহ যোগ হতে পারে, বিবাহের সময় নির্ধারণ, কখন আপনার বিবাহ হবে এবং বিবাহের সময় বিয়ের যে যোগ, অর্থাৎ মহাদশা অন্তর্দশা আপনার সেই বিষয়, এবং দ্রুত বিবাহের যোগ, অর্থাৎ শুক্রের দশাতে একটা বিবাহের যোগ থাকতে পারে, বৃহস্পতির মহাদশাতেও একটা বিয়ের যোগ থাকতে পারে, চন্দ্রের মহাদশাতেও কিন্তু বিয়ের যোগ থাকতে পারে। যখনই আপনার সপ্তম ঘরের সঙ্গে একটা কানেক্টেড আসবে তখনই কিন্তু বিয়ের যোগ আপনার আসতে পারে। একজন মেসেজ করেছেন দেখতে পাচ্ছি, আচ্ছা বুঝতে পারছি না ঠিক, ছোট ছোট লেখা। নমস্কার জানাচ্ছি। আজকে এই বিয়ের যোগ সম্বন্ধে আজকে আলোচনা করলাম। ব্যক্তিগতভাবে যদি কারোর আরও কিছু জানতে থাকে অবশ্যই আপনার আমার ইউটিউব চ্যানেলে আপনারা যদি আপনাদের এরকম ধরনের সমস্যা থাকে আপনারা মেসেজ করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা আরও কিছু জানতে চাইছেন অবশ্যই আপনার মেসেজের মাধ্যমে ইউটিউবে মেসেজ করবেন, আপনাদের অবশ্যই আমি বিস্তারিতভাবে বলে দেবো। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and Tantra special Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি, শুভরাত্রি।